আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. অনেকেই কিন্তু নিজের জিমেলের পাসওয়ার্ড ভুলে যায়, কিন্তু সেটা রিকভার করার চেষ্টা করে রিকভার করতে পারে না। সো আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখিয়ে দিব কিভাবে তোমরা তোমাদের জিমেলের পাসওয়ার্ড রিকভার করবে। অবশ্য জিমেলের পাসওয়ার্ড কোনো সময় রিকভার করতেও পারবা না, এটা যতই ভিডিও দেখো, বাট তোমাকে এই ক্ষেত্রে জিমেলের পাসওয়ার্ডটা চেঞ্জ করতে হবে। ওকে, সো এইখান থেকে তুমি তোমার লোগোতে ক্লিক করে দিবে। লোগোতে ক্লিক করে দেওয়ার পরে তুমি যে জিমেলের পাসওয়ার্ডটি ভুলে গিয়েছো সেই জিমেলের পাসওয়ার্ডটি এখান থেকে সিলেক্ট করে নিবে। তারপর এইখান থেকে তুমি তোমার সেই জিমেলের উপর ট্যাপ করে দিবে। এখান থেকে তুমি দেখতে পারবে লেখা আছে ম্যানেজ your Google account, এই অপশনটিতে তোমরা ক্লিক করে দিবে। সো আমি ক্লিক করে দিলাম। এখন কিন্তু তোমরা দেখতে পারছো এখানে লেখা আছে personal info, secure and sign in. তোমরা একটু স্ক্রল করে নিচে আসবে, এখান থেকে তোমরা সবগুলো দেখে নিবে এগুলো আছে কিনা। তুমি এখান থেকে যাব সিকিউরিটি অ্যান্ড সাইন ইন, এইখানেই মূলত পাসওয়ার্ডটা চেঞ্জ করব। এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ আমার টু স্টেপ ভেরিফিকেশন শেষ, পাসওয়ার্ড কম্বো শেষ, কিন্তু আমি পাসওয়ার্ডটা ভুলে গিয়েছি। এখন কি আমাকে পাসওয়ার্ডটা, তো আমি এই পাসওয়ার্ড অপশনটা ক্লিক করে দিলাম। যেহেতু পাসওয়ার্ডটা আমি আবার রিকভার করতে পারছি না, তাই আমাকে পাসওয়ার্ডটা কী করতে হবে, চেঞ্জ করতে হবে। তো বলছে ভেরিফাইং it's you, মানে তোমাকে এটা প্রমাণ করতে হবে এটা তুমি। তাই তুমি তোমার স্ক্রিন লক, প্যাটার্ন লক কিংবা ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক যা দিয়ে রেখেছো নিজের স্ক্রিন লক সেটা দিয়ে দিও। তারপর কিন্তু তোমরা দেখতে পারছো লেখা এসেছে new password, confirm new password, মানে পাসওয়ার্ডটা আমি এই মুহূর্তে চেঞ্জ করতেছি। এই জায়গাটুকু একটু পড়ে নেই যে choose a strong password and don't receive it for other accounts. Okay, কোনো কিছুর সাথে মেশানো যাবে না। বুঝতে পারলে আমার কথাটা? আমি এখান থেকে যে নিউ পাসওয়ার্ডটা সেটা আমাকে দিয়ে দিতে হবে। সো গাইস, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখানে আমি আমার যে পাসওয়ার্ডটা দেওয়ার কথা সেটা দিয়ে দিলাম। এরপরে আমি এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড অপশনটিতে ক্লিক করে দিব, আর পাসওয়ার্ডটা সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে যাবে। আর তুমি এটা অবশ্যই মনে রাখবে এবং কি স্ক্রিনশট দিয়ে রাখবে। এখান থেকে আমরা গেট স্টার্টেড দিয়ে দিব, যেহেতু অ্যাকাউন্ট একটু প্রোটেক্ট করে নিতে হবে অবশ্যই। তো এইখান থেকে তোমাকে বলবে add recovery email, add recovery phone, এখানে কিছু কাজ করার দরকার নেই। সিকিউরিটি চেক আপ, এটা অবশ্যই তোমরা জানো কীভাবে করতে হয়। এখান থেকে আমি ব্যাগে চলে গেলাম। এইভাবেই কিন্তু আজকে তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দিলাম কিভাবে তোমরা তোমাদের জিমেলের পাসওয়ার্ড রিকভার করবে। আসলে রিকভার তো করা গেল না, কিভাবে চেঞ্জ করবে পাসওয়ার্ডটা আর সেটা মনে রেখে দিবে, আর কখনো ভোলা যাবে না। আর দ্বিতীয়বার কিন্তু অবশ্যই তোমাকে পাসওয়ার্ড চেঞ্জ করা যাবে না, আর যদি করেও থাকো সেটা লাস্টই হবে, আর না। সো ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।